বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসর। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়াওটা হলো ওয়া তাসমিয়া, আসর অর্থ সময়। আল্লাহু আকবার বলেন। পাক রব্বুল আলামিন সময়ের মাধ্যমে কসম খাইলেন। ওয়াল আসর, সময়ের কসম, সময়ের শপথ, কসম কে খেয়েছেন? এ চাকদহ এলাকার মুসলমান, এ নড়িয়া উপজেলা এলাকার মুসলমান, শরীয়তপুর জেলা এলাকার মুসলমান, কসম কে খেয়েছেন? জোরে বল। আরো জোরে কোন, একমাত্র আল্লাহ। ইন্নাল ইনসানা লাফি খুসর। নিশ্চয়ই তামাম ওয়ার্ল্ডের, তামাম পৃথিবীর, শুধু এই চাকদহ এলাকার নয়, বাজারের মুসলমানরা নয়, নড়িয়া উপজেলা মুসলমান নয়, গোটা পৃথিবীর যেখানে নর নারী আছে সব গোলামেরা আল্লাহ পাক বলতেছেন তামাম দুনিয়ার সমস্ত মানব মণ্ডলীদের জীবন ক্ষতিগ্রস্ত, সব মানুষগুলি জাহান্নামী। কে বলেছেন জোরে কোন? আরো জোরে কোন, সব মানুষ জাহান্নামী। কে বলেছেন জোরে কোন? হুজুর গো, ও মুফতি আব্দুর রহমান মেদাগি সাহেব হুজুর, এ আমাদের স্বনামধন্য ইমাম সাহেব হুজুর, খতিব সাহেব হুজুর, এ মুফতি সাইফুল্লাহ হাবিবি দামাত বারাকাতুহু, এ মাওলানা বেলাল সাহেব আমাদের কলিজার টুকরা সন্তান বলে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তো বানাইছেন জান্নাতে মেহমান দেওয়ার জন্য, কথা ঠিক কিনা জোরে কোন? মুসলমান ইমানদার, কিন্তু আল্লাহ পাক এখানে বললেন তামাম দুনিয়ার সব মানব মণ্ডলী জাহান্নামী। এবার এই প্রশ্নের জবাব কি হবে মুসলমান ইমানদার? অথচ আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের অন্য জায়গায় বলে দিয়েছেন, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। কিয়ামতের ময়দানে দল হবে দুইটা, জোরে বলেন কয়টা হবে? একটা দল হবে জান্নাতি, আরেকটা দল হবে জাহান্নামী। কথা ঠিক কিনা? কথা আমার না সরনাই পীর সাহেবের? জোরে কোন কথা কার? আব্বা জবানটা খুলে বলেন এই কথাটা কার? হাসরের ময়দানে দল হবে দুইটা, একটা দল হবে জান্নাতি, আরেকটা দল হবে জাহান্নামী। দুনিয়াতেও আমরা তাকায় দেখি রে মুসলমান, একটা দল নামাজ নাই, জিকির নাই, তেলাওয়াতের কোনো খবর নাই, কথা ঠিক কিনা? মসজিদ মাদ্রাসা আলেম ওলামাদের কোনো খবর নাই, সুন্নাত তরিকার কোনো খবর নাই, নামধারী মুসলমান দাবি করে আমার দাদা মুসলমান, আমার বাবা মুসলমান, দেখা যায় যে নামাজের কোনো খবর নাই, সুদের সাথে সম্পৃক্ত, ঘুষের সাথে সম্পৃক্ত, দুর্নীতি চাঁদাবাজির সাথে চাঁদাবাজির সাথে সম্পৃক্ত, মিথ্যার সয়লাবের সাথে সম্পৃক্ত, অসত্যের পথে চলে, কথা ঠিক কিনা খান? ডিজে পার্টি, গাজার আসর, মদের আসরের সাথে সম্পৃক্ত। ওরা প্রমাণ করতে চায় অন্যায় অপরাধ পাপের কাজে লিপ্ত হইয়া কার আগে কে জাহান্নামের গাট টিকিটটা গ্রহণ করবে, কথা ঠিক কিনা? আরেকটা গ্রুপ আমরা তাকায় দেখি ফজরে আজানের আগে ঘুম থেকে উঠে দু রাকাত চার রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ে সিজদায় পড়ে রব্বুল আলামিন আল্লাহর দরবারে কাঁদে, দয়ার মালিক, ও আল্লাহ গো, এই দুনিয়ার জমিনে আসমানের নিচে আমার চেয়ে নালায়েক পাপী গুনাহগার গোলাম আর কেউ নাই আল্লাহ। অতীব গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন, আমার প্রভুর করুণা যদি পাইবারে চাও, গভীর রাতে উঠে প্রভুর গুণগান গাও। আল্লাহু আকবার। কার গুণগান গাইতে হবে? জোরে কোন। নেতার গুণগান গাইতে হবে, নেত্রীর গুণগান গাইতে হবে, লিডারের গুণগান গাইতে হবে। বাদ দাও, বাদ দাও। আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার বলো। আমার লিডার আল্লাহু আকবার না, আমার নেত্রী আল্লাহু আকবার না, আমার দল আল্লাহু আকবার না, আমার টাকা পয়সা আমার ক্ষমতা আল্লাহু আকবার না। আল্লাহকে বড় করো, আল্লাহকে বড় করো, আল্লাহ তোমাকে দুনিয়া আখিরাতে বড় করবে। আল্লাহু আকবার। মুসলমান ইমানদার তাকায়া দেখি এরা নেক আমল করে, মাহফিলে হাজিরা দিল, তাহাজ্জুদে হাজিরা, পাঁচ ওয়াক্ত নামাজে হাজিরা, সুন্নাত তরিকা মজবুত। যুবকগুলো আজকে চলে আসছে গানের আসর ফালাইয়া, ডিজে পার্টির আসর ফালাইয়া, দুনিয়াবি ঘোরাফেরা সব বিনোদন বাদ দিয়া কোরআনের মাহফিলে চলে আসছে। মহল্লার যুবক, তোমার প্রেজেন্টেশন এই উপস্থিতি প্রমাণ বহন করে তুমি ইসলামের পক্ষে, দ্বীনের পক্ষে একজন তুমি কর্মী হতে চাও, কথা ঠিক কিনা? নারায়ে তাকবীর। আল্লাহ আপনি সবাইকে দ্বীনের জন্য কবুল করেন, জোরে বলেন আমিন। এই প্রশ্নের জবাব আমার মালিক আমার আল্লাহ বলতেছেন, তামাম দুনিয়ার সব মানুষগুলি জাহান্নামী, সব মানুষের জীবন ক্ষতিগ্রস্ত। অথচ আল্লাহ অন্য জায়গায় বলছেন এক গ্রুপ জান্নাতে যাবে আর এক গ্রুপ জাহান্নামে যাবে। প্রশ্নের জবাবটা কি? প্রশ্নের জবাব আমি দিব না, দেলোয়ার হুজুর দেবে না, চরমের হুজুর দেবে না, মুফতি মামুনুল হক হুজুর দেবে না, বাহাদুরপুরের হুজুর দেবে না, মসজিদের ইমাম সাহেব হুজুর দেবে না। প্রশ্নের জবাব আমার আল্লাহ নিজে সূরাতুল আসরের শেষ আয়াতে তিন নম্বর আয়াতের মধ্যে জানায় দেয়। আরো জোরে কোন সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক বলতেছেন সব মানুষ জাহান্নামী, সব মানুষের জীবন ক্ষতিগ্রস্ত। তবে হ্যাঁ, চারটা গুণ যাদের মধ্যে পাওয়া যাবে, চারটা আমল যাদের মধ্যে পাওয়া যাবে, ওই মানুষগুলি হবে, ওই বান্দা বান্দিগুলি হবে আমি আল্লাহর স্থায়ী জান্নাতি মেহমান।
আরো জোরে বল আল্লাহু আকবার। মুসলমান, এই চার গুণওয়ালা মুমিন কারা আমরা জানতে চাই কি চাই না? জোরে কোন। এই চারটা গুণ যাদের মধ্যে পাওয়া যাবে আমার আল্লাহ বলেন তারা হবে স্থায়ী জান্নাতি মেহমান। এই চারটা গুণের কথা কোরআন সুন্নাহর ভিত্তিতে আপনার শোনার জন্য আপনারা তৈরি আছেন না নাই? কি আলোচনা চলবে না বন্ধ হবে? সবাই বলেন না, আলোচনা চলবে না বন্ধ হবে? কতক্ষণ চলবে? আরো আসতে এখন কতক্ষণ চলবে? সারা রাত চলবে, অসুবিধা নাই। তবে বিশ থেকে পঁচিশ মিনিটের ভিতরে আলোচনা শেষ করে মোনাজাতের পর্বে যাব। কেউ উঠবেন না, সবাই বসেন, বরং বাহিরে যারা আছেন সবাই চলে আসেন। শয়তানের মুখে লাথি মেরে কথা ঠিক কিনা? আমি চাই সভ্য হয়ে বজ্রকণ্ঠে যুব সমাজ, আমি চাই এলাকার, আমি চাই এলাকার সভ্য হয়ে বজ্রকণ্ঠে যুব সমাজ, সত্যের ঝান্ডা হাতে বিজয় গানে তুলুক আওয়াজ। আমি চাই এই চাঁদবাজার এলাকার যুব সমাজ সত্যের ঝান্ডা হাতে বিজয় গানে তুলুক আওয়াজ। আমি চাই মদের আসর ডিজে পার্টির নেশার ডিব্বায় লাথি মেরে ফিরে আয় মদিনার সেই, ফিরে আয় মদিনার সেই দিন বদলের শপথ নিয়ে আল্লাহু আকবার। এই মহল্লার কোন কোন যুবক তৈরি আছো মদিনার যুবকদের মতো? মদিনার যুবকরা আমার মায়ার নবীর ডানে বামে সামনে পেছনে থেকে ইসলামের খেদমত করেছে। এই মহল্লার যুবকরা কারা কারা তৈরি? খালিদ বিন ওয়ালিদের মতো, হাসান হুসাইনের মতো আলেম সমাজের পাশে থেকে এই ঘুরে ধরা সমাজকে ভেঙে আদর্শ সমাজ, তাকওয়াবান সমাজ নির্মাণে এই কলিজার টুকরা যুবকরা কারা কারা অগ্রণী ভূমিকা রাখবা? নারায়ে তাকবীর।